সমাজের সব নারীর পিছনে সব পুরুষ ছুটে না। নারীদের কিছু কিছু গুণ আছে যেগুলো একজন পুরুষকে চুম্বকের মতো আকর্ষণ করে। নারীর কিছু কিছু গুণ আছে যেগুলো একজন পুরুষের ফার্স্ট চয়েস, অর্থাৎ প্রথম প্রথম পছন্দ। তাহলে জেনে নেওয়া যাক কী কী গুণ থাকলে একজন পুরুষ একজন নারীর প্রেমে পড়ে যায়। নাম্বার ওয়ান, সাপোর্টার বা সমর্থক। মানুষ একা থাকতে পারে না, পুরুষও এর ব্যতিক্রম নয়। পুরুষও চায় কেউ তাকে সাপোর্ট করুক, তার কথা মনোযোগ দিয়ে শুনুক। তাই পুরুষ এমন নারীকেই খুঁজে যে তার কথা মনোযোগ দিয়ে শুনবে, বিপদে আপদে তাকে সাপোর্ট করবে, তাকে সমর্থন করবে। যে নারী শত বিপদে শত কষ্টেও একজন পুরুষকে ছেড়ে যায় না কিংবা ছেড়ে যাবে না, এমন নারীকেই খোঁজে পুরুষ। তাই পুরুষের মন পেতে হলে অবশ্যই একজন নারীকে এই গুণটি ধারণ করতে হবে। নাম্বার টু, সৌন্দর্য। নারীর সৌন্দর্যকে পছন্দ করে না এমন পুরুষ পৃথিবীতে বোধ হয় পাওয়া যাবে না। যদি মঙ্গল গ্রহে পাওয়া যায় তবে তা কল্পনাতীত। পুরুষরা সেই আদিকাল থেকেই নারীদের সৌন্দর্যের পিছনে ছুটছে, আর ভালো ফ্যাশন বোধ ও ভালো ফ্যাশন সেন্সের নারীরা এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকে। তাই কোনো নারী যদি তার স্মার্টনেস এবং ভালো ফ্যাশন বোধ ধরে রাখতে পারেন, তবে ওই নারী পুরুষের কাছে বেশি আকর্ষিত হবে। আর যেসব নারী নিজেকে সুন্দর রাখে এবং নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, তারা আত্মবিশ্বাসীও বটে। তাই আপনি যদি সুন্দরী হয়ে থাকেন তবে পুরুষদের মন পাওয়া খুব কঠিন কাজ হবে না। নাম্বার থ্রি, বন্ধুত্বপূর্ণ নারী। প্রত্যেক পুরুষ চায় তার স্ত্রী তার সঙ্গে স্ত্রী হিসেবে নয়, বরং বন্ধুর মতো আচরণ করুক। যারা পুরুষদের ভালো কেয়ার করতে পারে এবং সবার সাথে ভালো বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারে, সেসব নারীরা পুরুষদের পছন্দের তালিকায় বেশ এগিয়ে থাকে। নারীদের জন্য এটি প্লাস পয়েন্ট হিসাবে কাজ করে। তাই আপনি পুরুষদের প্রিয় হতে হলে আপনাকে বন্ধুসুলভ গুণ অবশ্যই থাকতে হবে। নাম্বার ফোর, সামাজিকভাবে সক্রিয় নারী। সামাজিকভাবে যেসব নারী সক্রিয় সেসব নারী মানসিকভাবেও স্ট্রং। যেসব নারী সামাজিকভাবে সক্রিয় সেসব নারীদের পুরুষরা বেশ পছন্দ করে, কেননা এই ধরনের নারীরা সবার সাথে মিশতে পারে, সবার সাথে সুন্দর করে কথা বলতে পারে এবং তাদের কমিউনিকেশন স্কিলও বেশ ভালো। তাই আপনি যদি কোনো সংগঠন বা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি পুরুষদের পছন্দের তালিকায় অটোমেটিকলিভাবে চলে আসবেন। তবে এক্ষেত্রে আপনাকে নীতি নৈতিকতা সম্পন্ন হতে হবে, না হলে আপনি সমাজের ঘৃণিত পাত্রে পরিণত হবেন। কেননা নৈতিকতাবিহীন এবং উচ্ছৃঙ্খল নারীদের কেউ পছন্দ করে না। নাম্বার ফাইভ, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারা নারী। যেসব নারী স্বাধীনভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেসব নারীকে পুরুষ পুরুষরা খুব পছন্দ করে। কেননা পুরুষরা এমন নারীকে খুঁজে যে পুরুষদের বিপদ আপদে সঠিক সিদ্ধান্ত দিয়ে সাহায্য করতে পারে। আধুনিক সমাজে প্রত্যেক নারীর এই গুণটি অবশ্যই থাকা উচিত। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।